নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের আগের ভিডিওয়ে বলে দিয়েছিলাম লোকোসের 2.3.3 ভার্সানে রিপোর্ট বলে একটি অপশান এসেছে। সেই রিপোর্ট অপশানের মধ্যে আপনাদের বলে দিয়েছিলাম মেম্বার আর SHG রিপোর্ট কিভাবে চেক করবেন। আরও অনেক অপশান আছে, সেইগুলোর রিপোর্ট কিভাবে আপনারা দেখবেন সেইগুলো আজকে আমি আপনাদের বলে দেব। দেখুন, তার আগে Lokos অ্যাপসটা ওপেন করে নিই। দেখুন, লগ ইন করছি, 4 ডিজিট পিনটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে আমি চলে যাব রিপোর্ট অপশানটায়। রিপোর্ট, দেখুন রিপোর্টের পর SHG নেমটা সিলেক্ট করতে হবে, আপনাদের বলে দিয়েছিলাম। দেখুন করলাম আবার স্বনির্ভর দল, মেম্বার আর SHG এই দুটো রিপোর্ট কিভাবে আপনারা চেক করবেন সেটা আগের ভিডিওয়ে বলে দিয়েছি, যে ভিতরে কীরকম আছে দেখিয়ে দিয়েছি। এরপরে যেগুলো বাকি রয়েছে সেইগুলোর করতে হবে। তার মধ্যে যে আছে সেটা হচ্ছে রিসিপ্ট অ্যান্ড পেমেন্ট, অর্থাৎ রসিদ ও অর্থ প্রদান। এই অপশানটার কাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই অপশানটায় ক্লিক করে নিই। দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছে আভা স্বনির্ভর দল, তারপর গ্রুপ আইডি, তারপর দেখুন এখানে গ্রিন কালারে দেখাচ্ছে 10, যেহেতু এই দলে 10 জন আছে তাই 10 দেখিয়ে দিচ্ছে। সিলেক্ট পিরিয়ডের পর দেখুন দেখাচ্ছে, তারপর ফ্রম এপ্রিল পর্যন্ত, কারণ আমরা জানি এপ্রিল থেকে মার্চ পর্যন্ত বছরের শুরু এবং মার্চে বছরের শেষ ধরা হয়। তাই এখানে দেখুন এপ্রিল দেয়া আছে, এপ্রিল পর্যন্ত করতে পারবো, যেহেতু এপ্রিলে বছর শুরু ধরা হচ্ছে। তাই এপ্রিল থেকে কত পর্যন্ত এটা দিতে হবে, আমাকে 2 এ দিতে হবে সিলেক্ট করে, যে মার্চ পর্যন্ত, কারণ মার্চে ইয়ার এন্ডিং ধরা হয়, কারণ বছরের শেষ ধরা হয়, শুরু ধরা হয় এপ্রিলে। তাই এপ্রিল থেকে মার্চ পর্যন্ত আমরা হিসেব দেখব। দেখুন এখানে তারপরে এই সিলেক্ট অপশানটা ক্লিক করে আমি 2025 সাল করে দেব। দেখুন 2025 সাল করলে তবেই এইখানের সালটা 2024 আসবে, কারণ আমি এপ্রিল 2024 থেকে মার্চ 2025 পর্যন্ত রিপোর্টটা এখানে চেক করব। এরপর আমি যেটা করব এখানে করতে হবে, দেখুন তার আগে দেখিয়ে দিই, এখানে আমাকে যেটা করতে হবে, এখানে সাবমিট অপশানটায় ক্লিক করতে হবে, সাবমিট করতে হবে। দেখুন সাবমিট করলাম। সাবমিট করার পর দেখুন এখানে এই অপশানগুলো এখানে এসেছে। দেখুন এখানে ফিনান্সিয়াল ইয়ার এসেছে, অ্যাকাউন্ট নেম এসেছে, অ্যামাউন্ট এসেছে। দেখুন এই অ্যামাউন্টের ঘরে কিছু নেই। আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে রিপোর্টে আমরা সমস্ত অ্যামাউন্ট দেখতে পারবো না, কারণ আমরা কাট অফ এন্ট্রি এই এসএসজিটার আপলোড করিনি, তাই এখানে এখন দেখতে পাচ্ছি না। এখন দেখুন সব অপশানগুলো এসেছে। দেখুন সমস্ত অপশানগুলো এখান থেকে দেখা যাচ্ছে যে ক্যাশ ইন হ্যান্ড কত টাকা, ব্যাংক অ্যাকাউন্ট, মেম্বার সেভিংস কত টাকা, কত টাকা, সেভিংস ফ্রম মেম্বার কত টাকা, ফান্ড রিসিভ কত টাকা, লোন ফ্রম ব্যাংক কত, লোন ফ্রম clf কত, লোন ফ্রম vo কত, training and capacity building fund কত। সেই যেখানে কাট অফ এন্ট্রির সময় বলে দিয়েছিলাম যে কত টাকার কি এন্ট্রি করছেন সেইগুলো বলে দিয়েছিলাম, সেইগুলোই এইখানে সব রিপোর্টে দেখাবে। দেখুন এখানে দেখাচ্ছে রিসিভ নাম্বারটা শুধুমাত্র দেখাচ্ছে, আর ওপেনিং ব্যালেন্সটা কি কারণে সেই কারণগুলোর এখানে দেখাচ্ছে কি থেকে, অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণ আমি এই দলটা কাট অফ এন্ট্রি করিনি। দেখুন সমস্ত কিছু দেখে নেবেন এগুলো, আপনারা যেগুলো ওইখানে এন্ট্রি করবেন কাট অফ এন্ট্রিতে সেগুলি এই রিপোর্ট থেকে আপনারা চেক করতে পারবেন। দেখুন এখানে এক্সপ্যান্ড অলটা ক্লিক করে নেব। দেখুন এখানটা করলে টোটাল অ্যামাউন্টগুলো এখানে দেখিয়ে দেবে, রিসিভ কত টাকা আর পেমেন্ট কত টাকা। রিসিভ মানে কত টাকা ঢুকেছে দলে, আর পেমেন্ট মানে হচ্ছে কত টাকা অর্থ প্রদান করা হয়েছে। এরপর আমি যেটা করব, এখান থেকে দেখুন আমি ব্যাকে যাব, এটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ব্যাকে যাওয়ার পর আমাকে যে অপশানটায় যেতে হবে, দেখুন ট্রায়াল ব্যালেন্স, রেওয়া মিল কত টাকা আছে সেটা দেখিয়ে দেবে। দেখুন এখানে রিপোর্টে, দেখুন এখানটা ক্লিক করে নিই। দেখুন এখানটা ক্লিক করলে এখানেও সেই সেম আভা স্বনির্ভর দল ওপরে দেখিয়ে দিচ্ছে, তারপর গ্রুপ কোড দেখাচ্ছে, তারপর ডেট দেখাচ্ছে, তারপর দেখাচ্ছে সিলেক্ট পিরিয়ড দেখাচ্ছে। দেখুন এরপর দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে ফ্রমে এপ্রিল দেওয়াই আছে। দেখুন এখানে আমি টাচ করলেও টাচ হবে না, এখানে আগে দিতে হবে টুটা কত পর্যন্ত আমি দেখতে চাইছি, দিলেই এখানটায় চলে আসবে। দেখুন এখান থেকে আমি মার্চ সিলেক্ট করব, কারণ মার্চ পর্যন্ত ইয়ার এন্ডিং ধরা হয়, এপ্রিল থেকে মার্চ, তাই আমি এপ্রিল থেকে মার্চ পর্যন্তই দেখব। দিয়ে সিলেক্ট অপশানে আমি ক্লিক করে 2025 সাল করে নেব। দেখুন 2025 করলাম যে এখানে 2024 অটোমেটিক হয়ে গেল। এরপর দেখুন এখানে যেটা আছে সাবমিট অপশান, তারপর আছে ক্যান্সেল অপশান। আমি এটা এখন সাবমিট করব না, আগে নিচেরগুলো আপনাদের বলে দিই। দেখুন নিচের দিকে আছে code, account name, opening balance আর ক্লোজিং ব্যালেন্স। কোডটা পড়বে এখানে, তারপরে অ্যাকাউন্ট নামটা, অ্যাকাউন্টের নাম থাকবে। তারপর দেখুন ওপেনিং ব্যালেন্স কত টাকা ওপেনিং করা হয়েছে আর কত টাকা শোধ করা হয়েছে ক্লোজিং ব্যালেন্সে থাকবে। দেখুন প্রথমে যেটা আছে অ্যাসেট, অ্যাসেট মানে সম্পদ, এই দলের সম্পদ কতটা সেটা এগুলো এখানে দেখিয়ে দেবে। এই দলের সম্পদের রিপোর্টটা এখানে দেখিয়ে দেবে। দেখুন এখানে টাচ করতেই দেখুন এখানে সমস্ত কিছু furniture, cash in hand, equipment, এগুলো সব সম্পদ এই দলের, সেইগুলো সব রিপোর্টগুলো এখানে দেখিয়ে দেবে যে কত টাকা ওপেনিং ব্যালেন্স ছিল আর ক্লোজিং ব্যালেন্স কত টাকা। দেখুন এখানটা ক্লিক করে নিন।
দেখুন তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে ইকুইটি। ইকুইটি মানে সমতা। সমতা রিপোর্টটা এখান থেকে দেখা যাবে। দেখুন এখানটায় ক্লিক করে নিতে হবে। দেখুন এখানটায় ক্লিক করে নিলে সমতা, দেখুন শেয়ার ক্যাপিটাল, RF fund দেওয়া আছে, অ্যাওয়ার্ড মানি আছে, পুরস্কারের টাকা আছে, আদার ফান্ড অন্য ফান্ড থেকে আছে, বিভিন্ন রকম আছে। যেগুলো আপনারা এন্ট্রি করবেন সেইগুলি এখানে ওপেনিং ব্যালেন্স আর ক্লোজিং ব্যালেন্সে দেখিয়ে দেবে। দেখুন এটা বলে দিলাম। তারপরে যেটা আছে লাইবিলিটিস। লাইবিলিটিস অর্থাৎ দায়, দায় মানে লোন, লোনের ব্যাপারটা এই অপশানটায় দেখিয়ে দেবে। এগুলো এখানটায় ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখুন দেখাচ্ছে লোন ফ্রম ব্যাংক, ব্যাংক থেকে কত টাকা লোন নিয়েছে, ওপেনিং ব্যালেন্সটা দেখিয়ে দেবে, ক্লোজিং ব্যালেন্সটা দেখিয়ে দেবে। এটা তখনই দেখাবে যখন কাট অফ এন্ট্রি করে আপলোড করা হবে, তারপর যখন এখানে এসে রিপোর্ট চেক করা হবে তখন দেখিয়ে দেবে। দেখুন loan from clf, loan from vo, এই বিভিন্ন যেগুলো লোনের হয় সেগুলো এই লাইবিলিটির মধ্যে থাকবে। দেখুন এখানটা ক্লিক করে নিয়ে এবার পরের অপশান হচ্ছে এখানে দেখুন ইনকাম অর্থাৎ আয়, কত টাকা এই দলের আয় হয়েছে সেটা দেখতে গেলে দেখুন এখানে রিপোর্ট, এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে কেউ ডোনেট করেছে কি, তারপরে অনেক রকম আছে, মেম্বারশিপের জন্য টাকা এসছে কি, মেম্বার কন্ট্রিবিউশন, মেম্বার কোনো টাকা দিয়েছে কি, অ্যাডমিশন ফিসের জন্য কোনো টাকা দিয়েছে কি, যেগুলো আপনাদের সমস্ত অপশান কাট অফ এন্ট্রির ভিডিওতে বলা ছিল সেইগুলোর এইগুলোই সব আছে, পরপর আছে। দেখুন এগুলো সব দেখে নেবেন, এগুলো থেকে ওপেনিং ব্যালেন্স আর ক্লোজিং ব্যালেন্স দেখিয়ে দেবে যখন আমরা কাট অফ এন্ট্রি আপলোড করে bpm দ্বারা অ্যাপ্রুভ করব। আপনাদের শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করছি যে ভিতরে কীরকম দেখাবে সেটা দেখিয়ে দিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে এক্সপেন্ডিচার মানে ব্যয়, কত টাকা মানে ব্যয়, কত টাকা ব্যয় হয়েছে সেটা এই রিপোর্ট থেকে দেখা যাবে। দেখুন ক্লিক করে নিই। ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে ইন্টারেস্ট পেড অন লোনস, কত টাকা ইন্টারেস্ট পেড করেছে সেগুলো, ট্রেনিংয়ের জন্য কি, ট্রেনিং বিল্ডিংয়ের জন্য কত টাকা, দল থেকে বিভিন্ন ক্যাডারের পেমেন্টের জন্য কত টাকা দেওয়া হয়েছে, দল থেকে তো এগুলো দেওয়া হয়, সেগুলো রিপোর্টগুলো এখানে দেখিয়ে দেবে সমস্ত কিছু। দেখুন এগুলো দেখিয়ে দিলাম। এরপর এটাকে যদি সাবমিট করি দেখুন ডিটেলস চলে আসবে। দেখুন সাবমিট করি, দেখুন সাবমিট করলাম। সাবমিট করার পর দেখুন এখানে অল যা আছে সব দেখাচ্ছে, অ্যাসেটটা এইভাবে দেখাচ্ছে, ইকুইটি এইভাবে দেখাচ্ছে, একটা একটা শেষ হয়েছে রো আর এক একটা রো শুরু হয়েছে। দেখুন এইভাবে, ওইভাবে না ক্লিক করে করে দেখতে চাইলে এইভাবে সাবমিট করলেই আপনারা সমস্ত কিছু একবারে দেখতে পাবেন। আবার যদি এক্সপ্যান্ড অল অপশানটায় বক্সটায় টিক করে দেন তাহলে আবার সেই যেমন ফেস সেরকম চলে আসবে। দেখুন আবার চাইলে আমি এখান থেকে চেঞ্জ পিরিয়ড করে তারিখটা চেঞ্জ করতে পারবো, তারিখ ও মাস চেঞ্জ করতে পারবো। এরপর আমি ব্যাকে যাব।
ব্যাকে যাওয়ার পর এখন যেটা আছে ট্রেডিং অ্যাকাউন্ট, অর্থাৎ লেনদেনের যে অ্যাকাউন্ট, লেনদেনের জন্য সেই অ্যাকাউন্টটা, এটাই ক্লিক করে নেব। দেখুন এটা রিপোর্ট দেখার জন্য, দেখুন এটা রিপোর্ট দেখার জন্য সেই প্রথমে আবার স্বনির্ভর দল, তারপরে গ্রুপ কোড, তারপরে তারিখ দেখাচ্ছে, তারপর 10 জন মেম্বার দেখাচ্ছে। সিলেক্ট পিরিয়ডে ফর্মে এপ্রিল করাই আছে, 2-এ আমাকে মাস আর ইয়ার দিতে হবে। দেখুন এখানে মাস দিয়ে দিই, এটা মার্চ মাসই দিতে হবে, কারণ এপ্রিল থেকে মার্চ আমরা বলেছি, এপ্রিল মানে বছরের শুরু আর মার্চ মানে বছরের শেষ, তাই এটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে সিলেক্ট অপশানে দিয়ে দেবো 2025, কারণ 2024 থেকে 2025-এর রিপোর্টটা আমি দেখতে চাইছি। দেখুন এখানে যদি আমি 2025-এর জায়গায় যদি আমি এখানে 2024 করি, দেখুন 24 করি, দেখুন 24 করলে এখানে কোনো তারিখ দেওয়া যাচ্ছে না, এখানে অসুবিধা হবে, তাই আমাকে এখানে 2025-ই করতে হবে, কারণ এখন যেটা চলছে কারেন্ট সেটাই দিতে হবে। 2025 দিয়ে দিলাম। দেখুন 2024 24শে এপ্রিল থেকে 2025-এ মার্চ পর্যন্ত এখানে দেখাবে। দেখুন এখানে ফার্স্ট আছে অ্যাকাউন্ট কোড, তারপর আছে অ্যাকাউন্ট নেম, তারপর আছে অ্যামাউন্ট, ডেবিট আর ক্রেডিট। ডেবিট মানে খরচ, দেখুন খরচ কত টাকা হয়েছে, ওপেনিং স্টক, এখানে অ্যাকাউন্ট কোড পড়েছে। দেখুন এখানে পারচেস ফর ইনভেন্টরি দেওয়াই আছে, তারপরে অ্যামাউন্টে দেখুন এখানে 0 আছে। বললাম আগেই যে কাট অফ এন্ট্রি করে আপলোড করা হয়নি এবং bpm অ্যাপ্রুভ হয়নি, তাই এখানে অ্যামাউন্টটা আসছে না। আপনারা যখন সেটা করে যখন এখানে রিপোর্ট দেখবেন, এখানে অ্যামাউন্টটা আপনারা যত বসাবেন ওখানে কাট অফ এন্ট্রির সময় সেই অ্যামাউন্টটা এখানে দেখিয়ে দেবে। তারপরে দেখুন এখানে ক্রেডিট, ক্রেডিট মানে জমা, সেই জমা দেখিয়ে দেবে। দেখুন এখানে কোড পড়ে আছে, অ্যাকাউন্ট নেমের কী কারণে সেটা দেওয়া রয়েছে, টাকার অ্যামাউন্টটা এখানে 0 হয়ে রয়েছে, কারণ কাট অফ এন্ট্রি হয়নি এই দলটার। কাট অফ এন্ট্রি হলে তখন তারপর যদি এই রিপোর্টটা আমি দেখতে যাই তখন আমাদের এখানে রিপোর্টে দেখিয়ে দেবে। দেখুন এখান থেকেও যেটা করতে পারবো, সাবমিট করতে পারবো বা ক্যান্সেল করতে পারবো। সাবমিট করলে দেখুন এখানে, সাবমিট করলে দেখুন এখানে পুরোটা একবারে এসে গেল, সেই একই জিনিস পুরোটা একবারে এসে গেল। দেখুন এখানে এরপর আমি চেঞ্জ পিরিয়ড করে মাস এবং ইয়ার চেঞ্জ করতে পারবো, কিন্তু কারেন্ট ইয়ার রাখাই ভালো। যখন এটা অনেক আরও এন্ট্রি হয়ে যাবে, বছরের পর বছর যখন কাট অফ এন্ট্রি শুরু হয়ে যাবে, তখন এটা যে সালের যে মাসের দেখতে চাইবো তখন সেটা এখানে সিলেক্ট করে তারপরে রিপোর্টটা চেক করবেন। দেখুন এখানে বক্সটায় ক্লিক তুলে নেব। দেখুন এটা হয়ে গেল। এরপর দেখুন পরের অপশানে চলে যাব। দেখুন ব্যাকে যাই। দেখুন পরের অপশানে যেটা আছে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, ইনকাম মানে আয়, এক্সপেন্ডিচার মানে ব্যয়। আয় ব্যয়ের হিসেবটা এখানে দেখা যাবে। দেখুন এখানে এই রিপোর্ট থেকে ক্লিক করি, দেখুন ক্লিক করার পর দেখুন এখানে প্রথমে আছে আবার স্বনির্ভর দল, তারপর গ্রুপ কোড, তারপর তারিখ, তারপরে এখানে 10 জন মেম্বার দেখিয়ে দিচ্ছে। তারপর সিলেক্ট পিরিয়ড, এখানেও একই সেই এপ্রিল করাই আছে। আমাকে এখান থেকে 2 থেকে মার্চটা নিতে হবে, আগে সিলেক্ট করি। দেখুন এখানে মার্চ নিলাম। আগেই বললাম যে এপ্রিল বছর শুরু এপ্রিল এবং বছর শেষ হচ্ছে মার্চ ধরা হয়। সিলেক্ট থেকে দেখুন এখানে দুটো সালই আসছে। যখন আরও অনেক বছর যখন এই কাজ হয়ে যাবে, তারপর যখন এই রিপোর্টগুলো চেক করবেন তখন দেখবেন এখানে অনেক রকমের সাল আসবে। যে সালটা চেক করতে চাইছেন সে সালটারই চেক করা যাবে। এখন যেহেতু আমাদের কাজ শুরু হয়নি তাই এখানে দুটো সাল দিচ্ছে। 24 সালের দিলে আমি 24 সালের দেখতে পাবো না, কারণ এখনও এন্ট্রি হয়নি। এপ্রিলের 24 থেকে মার্চের 25 পর্যন্ত এখানে দেখা যাবে। দেখুন এখানে সাবমিট অপশান আছে, ক্যান্সেল অপশান আছে, এটা পরে দেখাচ্ছি। দেখুন তার আগে দেখিয়ে দিই, অ্যাকাউন্ট কোড নাম্বার এখানে আছে, অ্যাকাউন্ট নেম আছে, তারপরে অ্যামাউন্ট আছে। দেখুন এখানেও অ্যামাউন্ট নেই। আর এখানে কিসের জন্য ইনকাম ও এক্সপেন্ডিচার মানে আয় ব্যয় বললাম, আয় কত টাকা আর ব্যয় কত টাকা। দেখুন প্রথম দেওয়া আছে এক্সপেন্ডিচার মানে ব্যয়, ব্যয় কত টাকা হয়েছে সেই সবের লিস্টগুলো এখানে দেওয়া রয়েছে, যে মেম্বারশিপ ফিস এইসব বিভিন্ন যেগুলো আছে সেইগুলো। আর তারপরে রয়ে আছে দেখুন ইনকাম, ইনকাম মানে আয়, আয় কত টাকা হয়েছে, সাবসিডি, ইন্টারেস্ট এইগুলো, মেম্বারশিপ ফিস এইগুলো থেকে দলের কিছু আয় হয়, সেই আয়গুলো বিভিন্ন রকমের থাকে, সেই আয়গুলোরও এখানে দেওয়া থাকবে অ্যামাউন্টগুলো। এখন জিরো আছে কারণ আমি এখন এই দলটার কাট অফ এন্ট্রি করিনি, তাই এই দলটার কত টাকা আয় হয়েছে ও কত টাকা ব্যয় হচ্ছে দেখা যাচ্ছে না এখন। যখন এটা আমি করে দেবো এন্ট্রি, কাট অফ এন্ট্রি আপনারা যখন করার পর, আপলোড করার পর, অ্যাপ্রুভ করার পর যখন আপনারা এই রিপোর্টগুলো চেক করবেন, সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন কী কী এন্ট্রি করেছেন আপনারা। দেখুন এরপর সাবমিট করলে কি হয়, দেখুন সাবমিট করি, সাবমিট করলে দেখুন তখন যেমন এরকম ছিল, এগুলো একবারে সমস্ত কিছু এসে গেছে, একই সব একবারে দুটো রো একসঙ্গে চলে এসেছে। ইচ্ছা করলে আমরা এখান থেকে চেঞ্জ পিরিয়ড করে চেঞ্জ করতে পারবো। দেখুন এখানে বক্সটা টিক করে আমি আগের ইয়েতে চলে যাচ্ছি। দেখুন এই বক্সটা টিক করে আমি একটা ক্লিক করে আগের যেমন ছিল সেরকম হয়ে গেছে। এরপর আমি ব্যাকে যাব। তারপরে দেখুন এখানে যে অপশানটা আছে সেটা হচ্ছে ব্যালেন্স শিট, অর্থাৎ লিখিত আকারে জমা খরচের বিস্তৃত বিবরণ, সেটা এখান থেকে এই রিপোর্ট থেকে দেখা যাবে। এখন ক্লিক করে নিই।
এবং ক্লিক করে নেবার পর দেখুন আবার স্বনির্ভর দল দেখিয়ে দিল, গ্রুপ কোড দেখিয়ে দিল এবং তারিখও দেখিয়ে দিয়েছে। সিলেক্ট পিরিয়ডে দেখুন ফর্মে এপ্রিল মাস আছে, আমাকে 2 মাস বসাতে হবে, 2 আমি মার্চ মাস বসাবো। তারপরে এখানে সিলেক্টে আমি 2025 বসিয়ে দিলাম। দিয়ে সাবমিট আছে, ক্যান্সেল আছে, এটা পরে দেখাচ্ছি, তার আগে দেখুন দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট কোড, এটাও অ্যাসেট, অ্যাসেটের মধ্যে অর্থাৎ সম্পদের মধ্যে কী কী আছে সেটা আছে, লাইবিলিটিস মানে দায়, দায়ে কী কী আছে আছে, ইকুইটি মানে সমতাতে কী কী আছে সেটা অপশানগুলো এখানে রয়েছে। দেখুন এখানেও সেই সব কিছুই জিরো আছে, কারণ এখনও আমি কাট অফ এন্ট্রি করে আপলোড করিনি, bpm অ্যাপ্রুভ করাইনি, তাই এখানে সমস্ত কিছু জিরো। যখন আমি কাট অফ এন্ট্রি করে bpm অ্যাপ্রুভ করে এখানে রিপোর্টটা চেক করব, তখন এগুলো সব দেখিয়ে দেবে কিসে কত টাকা আমি ওখানে কাট অফ এন্ট্রিতে অ্যাড করেছি। দেখুন এটা দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে এটা করতে হবে সাবমিট, সাবমিট অপশানে ক্লিক করে নেব। দেখুন সাবমিট অপশানে ক্লিক করলে সেই ওইগুলোই একইভাবে আসছে পরপর, আর কিছু না। এখানে চাইলে আমি চেঞ্জ পিরিয়ড করে চেঞ্জ করতে পারবো। আর এখান থেকে এক্সপ্যান্ড অল করে নিচ্ছি আমি ব্যাকে যাওয়ার জন্য। দেখুন ব্যাকে চলে এসেছি। তারপরে আমি ব্যাকে চলে যাব। দেখুন ব্যাকে চলে যাওয়ার পর আমার দেখুন আজকে যে পাঁচটা অপশান আপনাদের দেখালাম সেটা হচ্ছে রিসিভ অ্যান্ড পেমেন্ট, অর্থাৎ রসিদ ও অর্থ প্রদান, এই অপশানটা দিয়ে কিভাবে রিপোর্ট চেক করবেন সেটা দেখিয়ে দিলাম। ট্রায়াল ব্যালেন্স অর্থাৎ রেওয়া মিল, সেটার অপশানটা এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি আজকে কীভাবে রিপোর্ট চেক করবেন। তারপরে অপশানটা আছে সেটা হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্ট, অর্থাৎ লেনদেনের যে অ্যাকাউন্ট হয় সেই অ্যাকাউন্টটা রিপোর্ট চেকের জন্য এই অপশানটা ক্লিক করাটা দেখিয়ে দিলাম। তারপরে দেখুন আছে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, অর্থাৎ আয় এবং ব্যয়ের যে হিসেব সেগুলো রিপোর্ট চেক করার জন্য এই অপশানটা দেখিয়ে দিয়েছি। তারপরে দেখুন যেটা আছে ব্যালেন্স শিট, অর্থাৎ লিখিত আকারে জমা খরচের বিস্তৃত বিবরণ, জমা এবং খরচের যে বিস্তৃত বিবরণটা সেটা এই ব্যালেন্স শিটের সাহায্যে চেক করা যাবে, সেই রিপোর্টটারও দেখিয়ে দিলাম কাজ। আপনারা তাহলে বুঝতে পারলেন যে কোনো SHG cut off entry upload করার পর সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা কিভাবে যে কত কী এন্ট্রি করেছেন সেটা ফুল ডিটেলস আপনারা কিভাবে রিপোর্ট থেকে চেক করবেন। কারণ যদি আপনারা এপ্রিল মাসের কাজ করে ফেলেন, তারপরে মে মাসে গিয়ে যদি দেখতে চান যে এপ্রিলে কী এন্ট্রি করেছিলাম কাট অফ এন্ট্রি, সেটা এই রিপোর্ট থেকেই একমাত্র সিলেক্ট করে দেখা যাবে। তাই আপনাদের এটা জানিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। aajeevika, vprp, Lokos, ছাড়াও কাট অফ এন্ট্রির ভিডিও আমাদের হয়ে গেছে। সম্ভবত মে মাস থেকে আমাদের কাট অফ এন্ট্রির কাজ শুরু হবে। তাই আপনারা যারা এই কাট অফ এন্ট্রির ভিডিওগুলো দেখেননি তারা ভালো করে কাট অফ এন্ট্রির ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে নেবেন। কাট অফ এন্ট্রির কাজ সম্ভবত মে মাস থেকে শুরু হতে চলেছে, তাই আপনারা আগের যা পেন্ডিং কাজ আছে সমস্ত কিছু কমপ্লিট করে নিন। যদি সিসিএল অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে SHG, তাহলে সেগুলো তাড়াতাড়ি অ্যাড করে নিন এবং ওটিপি ভেরিফিকেশন প্রত্যেকটি অফিস বিয়ারারের কমপ্লিট করে রাখুন, তাহলে আপনাদেরই কাট অফ এন্ট্রি করতে সুবিধা হবে, কারণ কাট অফ এন্ট্রির কাজ মে মাস থেকে শুরু হবে। তাই আপনারা কাট অফ এন্ট্রির ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।